হ্যালো এভরিওয়ান, আজ সন্ধ্যার নাস্তায় ছিল মোমো, টমেটো সস এবং ধনিয়া পাতা দিয়ে আমি একটা মজাদার চাটনি বানিয়েছিলাম। সেটা আলহামদুলিল্লাহ বাসায় সবাই খুব পছন্দ করেছে। অ্যাকচুয়ালি আমাদের বাসায় আজকে ননদ এবং ভাসুরের মেয়েরা এসেছিলো, মূলত তাদের জন্য এই নাস্তাটা আমি তৈরি করেছিলাম আজকে বিকালে। তাই আজ আমি আপনাদের সঙ্গে সেই মোমো তৈরির রেসিপিটি শেয়ার করব ইনশাল্লাহ। আশা করছি সবাই আমার সাথেই থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি প্রায় চার কাপের মতন আটা নিয়ে নিলাম বা ময়দা নিয়ে নিলাম, সাথে একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি কুসুম গরম পানি। এখানে পরিমাণ মতন আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে একটি সফট ময়ান করে একটা ডো বানিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিতে হবে এবং একটা সফট do বানিয়ে নিতে হবে। খুব বেশি সফট হবে না, আবার খুব বেশি হার্ডও হবে না, মানে মোটামুটি লেভেলের একটা ডো বানাতে হবে। তারপর আমি এটাকে রেস্টে রেখে দেবো প্রায় ঘন্টাখানেকের মতন, প্রায় এক ঘন্টার মতন আমি এটাকে রেস্টে রেখে দেবো। এখন আমি চিকেনের পুরটা রেডি করে নেব। তো প্রথমে আমি চিকেনের বুকের যে অংশটা সেটা নিয়ে নিয়েছি, আর সাথে অ্যাড করে দিয়েছি লবণ, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, আদা রসুন বাটা, সব কিছু দিয়ে আমি এখন এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে আমি এখন এর সঙ্গে আরও কিছু উপাদান অ্যাড করে দেব। যেমন এখানে আমি অ্যাড করে দেব গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এবং এখানে যদি আপনাদের কাছে পাতাকপি থেকে থাকে তাহলে আপনারা এখানে বাঁধাকপি অ্যাড করে দেবেন। আমি এখানে দুই টেবিল চামচের মতন ঘি, গরম ঘি অ্যাড করে দিয়েছিলাম এবং এটা অবশ্যই দিতে হবে। তারপর আমি খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এখন আমি ডো দিয়ে বড় একটা রুটি বেলে নেব এবং এই রুটিটা বেলে নিয়ে আমি হরলিক্সের একটা বয়মের মুখ দিয়ে আমি এটা ছোট ছোট করে ছোট ছোট রুটি কেটে নেব। ছোট ছোট রুটি কাটা হয়ে গেলে আমি সেই ছোট ছোট রুটির ভিতরে পুর দিয়ে দেব। যে চিকেনের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে আমি এখন মুখটাকে, আমরা যেভাবে পুলি পিঠা বানাই সেভাবে মুখটাকে আটকে দেব। তারপর মাঝখান থেকে ভেঙে দুই পাশের যে কর্নারটা রয়েছে সেই কর্নারটা এনে এভাবে আটকে দেব, তাহলে একটা মোমোর শেপ তৈরি হয়ে যাবে। আমি এভাবে প্রত্যেকটা মোমোর শেপ তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খুবই ইজি একটা শেপ, খুবই সুন্দর লাগে, এটা দেখতেও সুন্দর লাগে। আমি তাই এইভাবেই বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি এবং অন্যান্য আরও কয়েকটা ডিজাইন আমি বানিয়েছি, সেগুলো আপনারা দেখতে পেলেন। এখন আমি মোমোগুলোকে ভাপিয়ে নেব। তাই আমি একটি হাঁড়িতে পানি গরম করতে দিয়ে তারপর একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। দিয়ে আমি একটু তেল ব্রাশ করে আমি মোমোগুলোকে বিছিয়ে দিলাম। তারপর আমি এটাকে ঢেকে ভাপিয়ে নিলাম এবং যখন এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমি এটা উঠিয়ে নিলাম। তারপরে আমি এটাকে দুই রকমের সস দিয়ে পরিবেশন করে দিলাম। একটা হলো টমেটো সস আর একটা হলো ধনিয়া পাতার চাটনি। এটা দুর্দান্ত হয়েছিল খেতে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। মোমো আমরা সবাই কম বেশি খুবই পছন্দ করে থাকি, তাই অনুরোধ করব এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং অবশ্যই ফিডব্যাক জানাবেন এটা কেমন হলো। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।